আমার এই ভিডিওটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি যারা পরিচালনা করতেছেন হাই কমান্ডের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। বিএনপির পরিচয়ে খিলগাঁও খিলগাঁও গোরানে লন্ডন প্রবাসী শাহিনুর বেগমের বাড়িতে ভয়াবহভাবে লুট মব সৃষ্টি করে লুটপাট এবং ডাকাতি করা হয়েছে। প্রায় ছয়টি ট্রাক দিয়া পরিবারের সবাইকে বাইন্দা রেখা জিম্মি করিয়া দরজা ভাঙ্গা, আলমারি ভাঙ্গা, সব ভাঙ্গা সব লুটপাট করে নিয়ে গেছে। তারা বিএনপির পরিচয়ে চলে। এখন তাদের বিএনপিতে কোনো কি পজিশন আছে, পদ পজিশন আছে, এটা মিডিয়ায় আমরা পাই নাই। আমি বেশ কয়েকটা মিডিয়ায় এবং ভুক্তভোগীর ফেসবুক আইডি থেকে যেগুলো ডকুমেন্টস পাইলাম, ভিডিও পাইলাম এবং জনকণ্ঠ সহ আরো কয়েকটা পত্রিকায় যে রিপোর্টগুলো পাইলাম, এটা রীতিমতো একটা ভয়াবহ ব্যাপার, ভয়াবহ ব্যাপার। শাহিনুর বেগমের স্বামী দীর্ঘ পঁচিশ বছর ধরে থাকে লন্ডনে, তারেক জিয়ার পাশাপাশি থাকে। উনি তো কোনো রাজনীতি করে না, হয়তো দুই চার পাঁচ বছর পরে একবার বাসায় দেশে আসে ফিরে। তো এই শাহিনুর বেগম বেশিরভাগ সময় এই বাড়িতে তার একলাই থাকে। তার এক ছেলে ইঞ্জিনিয়ার, সেও বাসায় থাকে না। এই সুযোগে এই কিবারের দিন দেখি, এই তিন থেকে চার দিন হয়েছে, তিন চার দিন আগে মব সৃষ্টি করে তার বাড়িতে ঢুকিয়া ভাঙ্গা চুরা রীতিমতো ট্রাক আইনা ট্রাক লাগাইয়া ওনার বাসার থেকে চারটা ফ্রিজ, চারটা এসি, প্রত্যেকটা আলমারি ভাঙ্গা স্বর্ণ, টাকা পয়সা যা ছিল সব নিয়ে চলে গেছে তারা। আচ্ছা, তাহলে আমি একটু ডকুমেন্টস দিয়ে নিই, তারপরে কথা বলবো। এবং এটা বিএনপির তারেক জিয়ার কাছে চলে যাবে এবং হাইকমান্ড মির্জা ফখরুল সহ সবার কাছে আমি দেব। আশা করি তারা বিষয়টা দেখবে। এমনি তো বিএনপির বিরুদ্ধে বিশাল একটা গোষ্ঠী লেগে রয়েছে বিএনপিকে চান্দাবাজ বানানোর জন্য। তার মধ্যে যদি এই ভয়াবহ ঘটনার সাথে বিএনপির কেউ জড়িত থাকে, তাহলে তারেক রহমান সাহেব দেখবে। আমি বিএনপির নামটা এই জন্য নিচ্ছি বারবার যে তারা দীর্ঘদিন ধরে ওই বিএনপির মানুষ, যেমন আমরা গরু জবাই করি আল্লাহু আকবর বলে আল্লাহর নাম নিয়ে, আর তারা জবাই করে হলো বিএনপির নাম নিয়ে। আচ্ছা, ঘটনাটা আমি একটু পড়ে শোনাই।
পূর্ব গোরানে আট নম্বর সিএনজি স্ট্যান্ডের সামনে লন্ডন প্রবাসী শাহিনুর বেগমের বাড়িতে ইউনুস মৃধা ও মাদানী ঝিলের জলিল সন্ত্রাসীদের নিয়ে মব সৃষ্টি করে ঘরের মহিলাদের মারধর করে এবং সদস্যদের বেঁধে রেখে সমস্ত মালামাল পাঁচটি ট্রাক ভর্তি করে নিয়ে চলে যায়। পাঁচ ট্রাক ভরে নিয়ে চলে চলে গেল। আচ্ছা, তারপর কি হলো? পুলিশকে ট্রিপল নাইনে ফোন দেওয়া হয়েছে। পুলিশ যখন গেছে, ওদের আমার মনে হয় পুলিশকে তারা ইনফর্ম করেই গেছে, কারণ যতক্ষণ লুটপাট চলেছে ততক্ষণ পুলিশ যায় নাই। পুলিশ গেছে, তারা লুটপাট করে নিরাপদে চলে যাওয়ার পরে। আচ্ছা, আমি ঘটনাগুলো একটু দেখাই, দেখেন,
যা ছিল সব নিয়ে গেছে,
দেখাইতে পারবো কিনা জানি না। দেখেন, এই যে তার ঘর বাড়ির অবস্থা দেখেন,
সব সব নিয়ে গেছে। এই যে দেখেন ভেঙে ফেলছে সব। মামা বাসায় টাকা পয়সা ল্যাপটপ ল্যাপটপ যা ছিল সব লয়ে গেছে। হ্যাঁ, এসিও লয়ে গেছে। হ্যাঁ, ল্যাপটপ টাকা প্রায় চার পাঁচ লাখ টাকার মধ্যে ছিল। তারপর যত মুরাদের ল্যাপটপ, আমার ল্যাপটপ, প্রিয়ার ল্যাপটপ, তিনজনের ল্যাপটপ, টিভি সবকিছু লয়ে গেছে।
এত ভয়াবহ অবস্থা, এত কিছুই নাই দেখা যায়, বাড়ির সব লুট করে নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে।
এই যে আমাদের সব ভাঙ্গা ফেলাইছে। এই যে দেওয়াল ছিল এখানে, গেট ছিল, ওই যে দেখেন গেট খুলে ফেলাইছে। আমার আম্মা ওই যে ওইখানে, এখন পুলিশ আসছে। পুলিশ আসার কারণে ওরা এখন ওই যে বাইরে সবগুলির সরাই দিছে পুলিশ আসার সাথে সাথে। এই যে আম্মারে মাইরা আমি ঠেকাইছি। এই দিয়ে হাতটা দেওয়া তো তোমার যে মারছে, তারপর হাতের পিঠে বাড়ি মারছে, হাতটা দেখাও। ওই যে এই যে আম্মারে মাইরা বাইর করছে, এই যে এখানে আহত করে ফেলাইছে। এই দিয়ে হাতটা দেওয়া তো, এই দিয়ে হাতটা দাও।
এখানে এখানে তারা যে খালি লুটপাট চালাইছেই না, অল ভেঙে ভিতরে ঢুকছে এবং ব্যাপক লুটপাট চালাইছে, ভাঙচুরও করছে। এই যে সামনের ঘরগুলো ভাঙচুর করছে, তার কারণ হলো, যাক এবার কাজের কথা বলি। এখানে দুইটা উদ্দেশ্যে কাজ করছে। একজন লন্ডন প্রবাসী পঁচিশ বছর বিদেশে থাকে, তার বাসাতে কি পরিমাণ মালামাল থাকতে পারে এলাকাবাসী এবং প্রত্যক্ষদর্শী জানাইতেছে। ছয়টা ট্রাক ভরে মাল নিল। ট্রাকে কি মাল নিল? পাঁচ ছয়টা এসি ছিল, চার পাঁচটা ফ্রিজ ছিল, তাদের পরিবারের আরো সদস্যরা ছিল। এদেরকে মাইরা ধইরা বাইন্দা রেখে এগুলো ট্রাকে ভরে নিয়ে গেছে। এবং যত আলমারিতে তাদের কাপড় চোপড় ছিল, নগদ টাকার কথা বলতেছে আড়াই লাখ, দশ ভরি স্বর্ণ এবং যা কাপড় চোপড় পর্যন্ত খালি হান্ডি পাতিল থুইয়া বাকি সব নিয়ে গেছে। তাদের উদ্দেশ্য কিন্তু খালি এই লুটপাট না, তারা এদেরকে জীবন নাশের হুমকি চারিদিক থেকে দিতেছে। মানে এই জায়গাটা দখল করাই হলো তাদের মূল উদ্দেশ্য। তারা হলো ভূমিদস্যু। আচ্ছা, এখানে এলাকায় তাদের নামগুলা কি নাম মিডিয়াতে আসছে দেখেন। এই নাম, এরকম নাম কিন্তু আমরা অনেক আগে দেখছি, র্যাব সৃষ্টি হওয়ার আগে ছিল। কুত্তা কামাল, পেটকাটা মাসুদ, অমুক তমুক সন্ত্রাসীদের নাম আগে এরকম থাকতো। আচ্ছা, এই যে ঘটনাটা, লুটপাটের ঘটনাটা চালাইছে, এর মূল হোতা হলো ইউনুস মৃধা। সে বিএনপির পদ পদবিতে আছে কিনা জানি না, কিন্তু সে নিজেকে বিএনপি দাবি করে। কিন্তু তার নামের টাইটেলটা কি দেখেন, সবাই জানে এলাকায় এক নামে। মূল হোতা হলো ইউনুস মৃধা ওরফে তসবিআলা চান্দা ভাই। তসবিআলা চান্দা ভাই মানে তাহলে দাঁড়িয়ে আছে, আমি দেখি নাই তাকে, নামাজও পড়ে। তসবিআলা বলতেছে হয়তো তসবি জপে, মানে এলাকায় এক নামে চিনে তসবিআলা চান্দা ভাই। একটা মুদি দোকান ছিল, এখন সে শত কোটি টাকার মালিক। আচ্ছা, তারপরে জিয়া, তাকে অস্ত্রবাজ হিসেবে সবাই জানে, আমি মিডিয়া থেকে পড়তেছি, দেখাইতেছি আপনাদেরকে জনকণ্ঠ থেকে। তারপরে মকবুল, মাদক ব্যবসায়ী ও অস্ত্র ব্যবসায়ী। জিয়াউল হাসান ভূমিদস্যু, এটা একটা সিন্ডিকেট। মূলত এই লন্ডন প্রবাসীর বাড়ির হলটল যেভাবে ভাঙছে আর লুটপাট করে সব শেষ করছে, এখন তো জানের ভয়ে ওরা সব সরে রয়েছে। মূলত ওই জায়গাটা দখল করার জন্যই তারা নগদে লুটপাট চালাইছে, এখন হয়তো জায়গাটা দখল করব। আচ্ছা, তারপরে হলো শ্যামল বিশ্বাস, আওয়ামী লীগের নেতাদেরকে ভারতে পাচার করে এই এক বছরে উনি, এই শ্যামল বিশ্বাস, ভারতীয় শ্যামল বিশ্বাস আওয়ামী লীগ নেতাদেরকে ভারতে পাচারকারী। তারপরে দুই দেশেরই পাসপোর্ট আছে তার, পাসপোর্টধারী ফারুক। আচ্ছা, আর আলামিন হলো চাষারা সন্ত্রাসী, সে ভাড়া কিলার আর কি, ভাড়াই মানুষকে কিল করে ভাড়াই, চাষারা সন্ত্রাসী, সে ভাড়াটি হিসেবে আসছে। মূলত এই সিন্ডিকেটটার মূল কাজই হলো ভূমিদস্যু করা, নরম দুর্বল পাইলে তাদের বাড়িঘর দখল করা। এই এই এগারো মাসে, যে আওয়ামী লীগের এই পতনের পরে এগারো মাসে তারা বহুত লুটপাট করছে। এবং এখন যেমন ধরেন জানা গেল যে ইউনুস মুধা একজন মুদি দোকানদার ছিল, এখন শত কোটি টাকার মালিক। এবং এখানে যাদের নাম বলেছি সবাই এই ধরনের অপরাধ করেই কোটিপতি সবাই। আচ্ছা, এবার আমি মিডিয়ার নিউজটা পড়ে শোনাই, মিডিয়ার নিউজটা আমি পড়ে শোনাই। মিডিয়া তো আমার এখানেও আছে, দেখতেছি আমি। আচ্ছা আচ্ছা, মিডিয়ার নিউজটা আমি পড়ে শোনাই। এটা হেডলাইন করছে হলো জনকণ্ঠ পত্রিকায়। জনকণ্ঠ পত্রিকায় লেখছে কি, রাজধানীর খিলগাঁওতে প্রবাসীর বাড়িতে ভোরবেলা দলবদ্ধভাবে পৈশাচিক হামলা ও গণভবন কায়দায় লুটপাট। এটা লেখছে কে? এটা লেখছে ইয়া, এটা লেখছে হলো জনকণ্ঠ পত্রিকা, এটা লিখতেছে। আরো বেশ কিছু মিডিয়ায় এই ঘটনাটা আসছে, আমি আগে আপনাদেরকে এটা দেখাইনি, না হলে তো মুখের কথার কোনো দাম নাই, কারণ এটা এটা চলে যাবে অনেক হাইকমান্ড পর্যন্ত, এটা যাবে, দেখুক তারা। কি ব্যাপার, লিঙ্কটা ওপেন হয় না কেন? হ্যাঁ, আমি ভুল করছি, এইখানে লিঙ্ক না, লিঙ্ক হলে এইখানে, এইখানে এবার পাইছি।
হ্যাঁ, এখানে অনেকগুলো মূল ধারার পত্রিকা তো একেবারে ছবি ভিডিও সহ আসছে। এটা হলো দেখেন জনকণ্ঠ পত্রিকায় দিছে ঘটনাটা। এই হলো জনকণ্ঠ। আমি একটু আপনাদের পড়ে শোনাই জনকণ্ঠটা, ঘটনাটা। এরকম বর্বরোচিত ঘটনা উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা করে নাই, যে বাড়ির লোকজনদের বাইন্ধে রেখে স্বাধীন দেশে ট্রাক লাগাইয়া একজন লন্ডন প্রবাসীর বাসার থেকে স্বর্ণ, সোনা দানা গহনা, এমনকি আলমারি খুলিয়া তার এই মহিলার সারা জীবনের শখ স্বপ্ন, বিয়ের শাড়ি থেকে শুরু করে যা কিছু ছিল, কাপড় চোপড় সব এইভাবে ট্রাক ভরে নিয়ে যাওয়া, হান্ডি পাটিল বাদ দিয়া সবই নিয়ে গেছে। দশ ভরি স্বর্ণ ছিল তাও নিচে, আড়াই লাখ টাকা ক্যাশ ছিল তাও নিচে, মানে কিছুই রেখে যায় নাই। তো একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী তো আগুন লাগিয়ে দিত, নষ্ট করে দিত, তারা এগুলো নিয়ে যাবে কোথায়? তারা কিন্তু নাই নাই। তাহলে একাত্তরের পাকিস্তানি হানাদার বাহিনীকেও এরা হার মানাইছে। তারেক জিয়া এবং বিএনপি মির্জা ফখরুল সহ হাইকমান্ডের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে, আমি পরে বলতেছি, আগে এটা পড়ে শোনাই। দেখেন, জনকণ্ঠ আপ টু ডেট আটই আগস্ট প্রকাশিত হয়েছে, আটই আগস্ট পাঁচটা সাতান্ন মিনিটে। আচ্ছা, রাজধানীর খিলগাঁও থানাধীন গোরান এলাকার আট নম্বর রোডের সিএনজি স্ট্যান্ড এর ঠিক পাশেই শাহিনুর বেগম দীর্ঘ বিশ বছর ধরে বসবাস করেন, মানে প্রায় চব্বিশ বছর। সুদীর্ঘ দুই যুগের পথ পরিক্রমায় তিল তিল করে তারা নিজ বসত বাড়িতে গড়ে তুলেছেন তাদের নিজেদের স্বপ্নের আবাসস্থল। আগস্টের তিন তারিখ ভোরবেলায় তাদের দুই যুগের সাজানো স্বপ্ন মুহূর্তেই পরিণত হয় বিধ্বস্ত ধ্বংসস্তূপে। আনুমানিক ভোর সাড়ে ছয়টায় স্থানীয় খিলগাঁও থানা বিএনপির একাংশের কিছু লোক, মিডিয়া কিন্তু বলতেছে এরা খিলগাঁও থানা বিএনপির একাংশের কিছু লোক কিছু লোক একাংশের কিছু লোক এবং আরো অনেক লোকজনকে সাথে নিয়ে তারা এই বসত বাড়িতে হামলা চালায়। পরিবারের শাহিনুর বেগমকে প্রথমে মেরে ডাইন হাত ভেঙে আহত করে, তারপরে এক ঘরে জিম্মি করে রাখে পরিবারের লোকজনকে। এই যে জনকণ্ঠ থেকে পড়ে শুনিতেছি, একটা ঘরে জিম্মি করে রাখা একে একে লুট করে নিয়ে যায় বাড়ি, যাবতীয় আসবাবপত্র, দামি স্বর্ণালঙ্কার, টাকা, নগদ টাকা, A C, T V, fridge, oven, washing machine, laptop ও নানা যাবতীয় ব্যবহার সামগ্রী, এমনকি পরিধেয় কাপড় থেকে আরম্ভ করে ব্যবহারের জিনিসপত্র পর্যন্ত বাদ যায়নি তাদের লুটের তালিকা থেকে।
পরিবারের সদস্যরা যারা ভিডিও করছিলেন তাদের দুইজনের মোবাইলও কেড়ে নিয়ে চলে যায় সন্ত্রাসীরা। ঠিক গত বছর পাঁচই আগস্ট গণভবন লুটপাটের মতোই ঘটনা। এটা মারাত্মক, আরো অনেক বড় কাহিনী, এটা না দিয়ে দেখেন তারা কি কিভাবে লুটপাটটা করছে দেখেন। এখন বিএনপির, ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, তারা যেহেতু বিএনপির নাম দিচ্ছে, এই কারণে এই ভুক্তভোগীরা মির্জা আব্বাসের এলাকা এটা, যদিও মির্জা আব্বাস শাহজাহানপুরে থাকেন আর ঘটনা হলো গোরান, একই এলাকা। মির্জা আব্বাসের শরণাপন্ন হয়েছে এরা। শরণাপন্ন হলে মির্জা আব্বাস বিভিন্নভাবে খবর দিয়া সে দেখছে যে এটা একটা অনেক বড় ধরনের অপরাধ, ওনার হস্তক্ষেপে কিছু জিনিসপত্র ফেরত দিচ্ছে, কিছু জিনিসপত্র, আর বাকি তো ওরা আউট। তাইলে মির্জা আব্বাস সাহেবও চিনে, যেহেতু মির্জা আব্বাস সাহেবের কাছে যখন এরা যে কান্দাকাটি করছে, বিচার দিচ্ছে, জানে যে এখন মির্জা আব্বাস সাহেবই তো এলাকায় যায়। তো মির্জা আব্বাস সাহেবের হস্তক্ষেপে মির্জা আব্বাস সাহেব তাদেরকে সহযোগিতা করছে এবং ভৎসনা করছে যারা এই কাণ্ড ঘটাইছে। কিছু জিনিসপত্র তাদেরকে ফেরত দেওয়া হয়েছে, কিছু, বাকি দেওয়া হয় নাই। এখন তারা ভুক্তভোগীরা জিনিস তো নিব কি, এখন তারা নিজেদের জীবন নিয়ে আতঙ্কে আছে, বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতেছে ভয়ে, আর যে কোনো মুহূর্তে ওই বাড়িটা তারা দখল করে নিতে পারে এই আতঙ্কে আছে। থানায় গেছিল প্রথমে, থানা মামলা নাই নাই, তারা কোর্টে একটা মামলা দিয়েছে, এই সব ডকুমেন্টস দিয়ে, বিভিন্ন পত্রিকা কাটিং ভিডিও টিডিও দিয়া একটা ডকুমেন্টস দিচ্ছে, দিয়া মামলা করছে কোর্টে। তারপরে পুলিশে নিজের থেকেই গতকালকে সম্ভবত ওসি সাহেব ডাইকে নিয়ে একটা মামলা নিছে। যখন সব সবার কাছ থেকে তদন্ত করে দেখছে না যে ঘটনা সত্য, তার বাড়িটা লুটপাট হয়েছে মব সৃষ্টির মাধ্যমে, একটা মামলা ওসি সাহেব নিয়েছে। এখন আমি ডাইরেক্ট বাংলাদেশের সংবিধান বলেন, আইন বলেন, আদালত বলেন, কোনো আইনে আদালতেই এরকম বর্বরোচিত ঘটনা সমর্থন করে না। কাউকে আওয়ামী লীগ ট্যাগ দিয়া, এখন তো আওয়ামী লীগ ট্যাগ দিয়া লুটপাট করা হইতেছে, কিন্তু এই পরিবারটা তো আদতে আমি যতটুকু জানি, এই পরিবারের আরো যারা আছে ভাই ব্রাদার, শাহিনুরের এক ভাই ইনারা তো মির্জা আব্বাসকে সমর্থন করে সব সময়, আমি দেখেছি। তাহলে এইখানে আওয়ামী লীগ ট্যাগ দেওয়ারও তো কোনো কারণ দেখি না, বা ট্যাগ দিলেই একজনকে আওয়ামী লীগ ট্যাগ দিয়াই তার বাড়িঘর লুট করে ফেলতে হবে। আমি সতর্ক করে দিতেছি, বিএনপির হাইকমান্ডে বলতেছি, আমি আমি comrade samad, সভাপতি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমি তারেক জিয়াকে এবং মির্জা ফখরুল সহ বিএনপির হাইকমান্ডকে সতর্ক করতেছি। বাংলাদেশের বিশাল একটা গোষ্ঠী কিন্তু আপনাদের, এমনকি তারেক রহমানকেও চান্দাবাজ বানানোর জন্য কিন্তু লেগে রয়েছে। আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি নিঃশর্ত। চান্দা উঠে পল্টনে চলে যায় লন্ডনে, চান্দা উঠে পল্টনে চলে যায় লন্ডনে, স্লোগান চলতেছে। এবং বাংলাদেশের যেখানেই চান্দা হইতেছে তারা প্রচার করতেছে যে বিএনপি করতেছে। আমরা আপনাদেরকে নিঃশর্ত সমর্থন দিছি এবং এর বিরুদ্ধে লড়াই করতেছি যে না, আমরা বামপন্থীরা, বিশেষ করে আমরা বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, এই যে চান্দাবাজ, বিএনপি চান্দাবাজ, এটার যে গুজব তুলতেছে একটা গোষ্ঠী, বিশেষ করে জামাত, শিবির এবং এনসিপি, বাংলাদেশে আমরা শক্তভাবে প্রতিবাদ করি এবং আপনাদের পাশে আছি। কিন্তু এইবার আপনাদের এই ঘটনা, এরকম ঘটনা যদি তাদের হাতে যায়, এই ভিডিও, এই ডকুমেন্টস, এই পত্রিকার কাটিং তারা যদি ভাইরাল করা শুরু করে, তখন আপনারা কি জবাব দিবেন? কি বলবেন যে এটা বিএনপি না? মির্জা আব্বাস সাহেব তো নিজে হস্তক্ষেপ করে কিছু মালামাল ফেরত নিয়ে দিচ্ছে, তাদেরকে বইকে দিছে। আমি তারেক জিয়া সহ বিএনপির হাইকমান্ডের কাছে এই ঘটনার অতি দ্রুত সুষ্ঠু বিচার চাই। আমরা বিএনপির মঙ্গল চাই যে এরকম ঘটনা যেন সারা দেশব্যাপী, বিশ্বব্যাপী এই ঘটনা যেন ভাইরাল না হয়, যে এই দেখ বিএনপির লোকরা কিভাবে মব সৃষ্টি করে একজন লন্ডন প্রবাসীর বাড়ি লুটপাট এবং ভাঙচুর করছে, এরা চান্দাবাজ। এই ইস্যুটা যেন বিরোধীদের হাতে না যায়, আপনারা দ্রুত এটার ব্যবস্থা নেবেন। এটা আমি লন্ডনে তারেক সাহেবের কাছে পৌঁছানোর ব্যবস্থা করতেছি। বিএনপির যে পেজ আছে দিচ্ছি, এবং বিএনপির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে কথা বলবো। আপনারা এই বিষয়টা দ্রুত দেখেন।
না হলে চান্দাবাজ হিসেবে সারা বিশ্বে কিন্তু ভাইরাল হয়ে যাবেন। যদি এটা পিনাকির হাতে যায়, এটা যদি ইলিয়াসের হাতে যায়, আমি দায়িত্ব নিয়ে বলছি না, এদের কাছে দেওয়া যাবে না। কিন্তু মিডিয়া বাই বাই চলে যেতেছে। এটা নিয়ে যদি পিনাকি ভট্টাচার্য ভিডিও করা শুরু করে, সাংবাদিক ইলিয়াস ভিডিও করা শুরু করে, তাহলে বিএনপির আগামী নির্বাচনে সর্বনাশ হয়ে যাবে। কাজেই তারেক জিয়া, আপনি যে লন্ডনে থাকেন, এই যে বাড়িটা লুট হয়েছে, এই প্রবাসী পঁচিশ বছর ধরে আপনার পাশে থাকে, লন্ডনে থাকে, আপনি দ্রুত ব্যবস্থা নেবেন কাদের? যদি বিএনপির কেউ জড়িত থাকে, এবং আমি যতটুকু তথ্য পাইছি এবং মিডিয়ায় পাইছি, এরা বিএনপির পদধারী না হলেও এরা বিএনপিকে ব্যবহার করে দীর্ঘদিন ধরে এই লুটপাট করতেছে তারা, ভূমিদস্যু। সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটা আমার অনুরোধ, সবাই বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, যাতে এই চান্দাবাজ দুষ্কৃতকারীদের বিচারের আওতায় আনা যায় এবং বিএনপির সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাতে এটা চলে যায়, একটু বেশি বেশি করে শেয়ার দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।